Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ jakir hossain। অডিয়েন্স থেকে প্রায় সময় আপনারা কোর্ট ম্যারেজ বিষয়ে জানতে চান যে বেসিক্যালি কোর্ট ম্যারেজের ভালো কোন দিক, খারাপ কোন দিক, এবং কোর্ট ম্যারেজ কিভাবে করলে ভ্যালিড হয় এবং কোর্ট ম্যারেজ কিভাবে করলে পারিবারিকভাবে বা আইনগতভাবে কোনো জটিলতায় পড়তে হয় না, এই বিষয়গুলো প্রায় সময় কিন্তু আপনারা জানতে চান। That's why court ম্যারেজের ফুল এপিসোড কিভাবে করলে ভালো হবে, কিভাবে খারাপ হবে, কিভাবে ভ্যালিড হবে, কিভাবে ইনভ্যালিড হবে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে আজ বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি। প্রায় সময় কোর্ট ম্যারেজ কারা করে? যখন একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে বাট পরিবার মেনে নিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু কোর্ট ম্যারেজ করেন। আর কোর্ট ম্যারেজের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট কন্ডিশন মানতে হবে, ছেলের বয়স একুশ হতে হবে অথবা মেয়ের বয়স আঠারো হতে হবে। অনেক সময় অনেক ফ্যামিলিও বলেন যে আসলে আমরা আমরা বিয়ে করাবো না, কোর্টে গিয়ে আমরা বিয়ে করিয়ে দিব। যদি কোর্টে গিয়েও মা বাবাও বিয়ে করাতে চায়, সেক্ষেত্রে কিন্তু ছেলের বয়স একুশ হতে হবে, মেয়ের বয়স কিন্তু অবশ্যই আঠারো পরিপূর্ণ হতে হবে, আনলেস কিন্তু বিয়ে করতে পারবেন না। অর্থাৎ কোর্ট ম্যারেজ করতে গেলে আপনাদের কিন্তু আঠারো এবং একুশ বছরটা পরিপূর্ণ হতে হতে হবে, ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হলো যে কোর্ট ম্যারেজ করতে গেলে দুইজন সাক্ষী কিন্তু ম্যান্ডেটরি লাগবে। উইদাউট দুজন কন্ডিশন সাক্ষী ছাড়া কিন্তু মুসলিম আইন অনুযায়ী কোনোভাবেই বিয়ে পরিপূর্ণতা পাবে না। প্রায় সময় অনেকে বলতে চান যে আমাদের কাছে সাক্ষী নেই, কিভাবে করবো, যেহেতু আব্বু আম্মু রাজি নেই। আমরা বলবো যে যদি মা বাবা রাজি না থাকে সেক্ষেত্রে বিয়ে না করাটাই শ্রেয়, because মা বাবার অবাধ্য হয়ে কখনো আমরা চাই না আপনারা কোর্ট ম্যারেজ করেন। তবে পারিবারিক কোনো জটিলতা যদি থাকে বাট মা বাবা রাজি আছে, এই ক্ষেত্রে যদি কোর্ট ম্যারেজ করেন আমরা সেটাকে এনকারেজ করি, বাট ফ্যামিলির ছাড়া যদি কোর্ট ম্যারেজ করেন সেটাকে আমরা ডিসকারেজ করি। থার্ড কন্ডিশন হলো যে আপনাদের অবশ্যই কোর্ট ম্যারেজের এই উপকারিতাটা কোনটা, এটা আপনারা বেশিরভাগ জানতে চান। উপকারিতা হলো যে যখন কোর্ট ম্যারেজ করবেন, পরবর্তীতে ছেলে যদি বলে যে আমাকে জোর করে মেয়ে এত টাকা কাবিন করে নিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা আর ভ্যালিড হবে না। বাট মেয়ে যদি বলে যে আমাকে ইচ্ছাকৃতভাবে জোর করে, আমি বিয়ে করতে চাইনি, আমার হাজবেন্ড আমাকে বিয়ে করে নিয়েছে, জোর করে সাইন সাইন টাইন করে নিয়েছে, এই ধরনের ঘটনা যখন ঘটবে তখন কিন্তু কোর্ট ম্যারেজের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, because তখন কিন্তু আপনি এটা বললেও পারবেন না যে দুজন দুজনকে জোর করে বিয়ে করেছে, দুজন দুজনকে জোর করে কাবিন বাড়িয়ে দিয়েছে, দুজন একজন একজনকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে, এটা বলার কোনো সুযোগ নেই। Because যখন বিজ্ঞ আইনজীবী আপনাদেরকে কোর্ট ম্যারেজ করাবে তখন কিন্তু উনি অবশ্যই এফিডেভিট করে নিবে এবং কি সেখানে অবশ্যই সকল ডকুমেন্ট রেখে দিবে। সো যদি আপনারা ভাবেন যে ভবিষ্যতে ডিনাই করবেন যে জোর করে করেছে, এটার কোনো সুযোগ নেই। সো কোর্ট ম্যারেজের সবচেয়ে উপকারিতা হলো যে কেউ কাউকে ব্লেম দিতে পারবে না যে এই অপরাধের কারণে এটা করেছি বা এই কাজের জন্য এটা করেছি। সো এটা করার কোনো সুযোগ নেই। আর অপকারিতাটা হলো যে কোর্ট ম্যারেজ যদি মা বাবাকে তাদের পারমিশন ছাড়া করেন সেটা হলো অপকারিতা। মা বাবার ইচ্ছের বাইরে কোর্ট ম্যারেজকে কখনোই আমরা এনকারেজ করব না।
এবং কি এই কোর্ট ম্যারেজটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যখন দেখা যায় যে পারিবারিকভাবে মিল বন্ধন আছে, কিন্তু আশেপাশে পরিবেশ পরিস্থিতি আসলে ওইভাবে যাচ্ছে না, কাউকে জানাজানি করানো যাচ্ছে না, বা কেউ যদি এলাকার মাধ্যমে যদি বিয়ে হয় জানাজানি হলে একটা জটিলতা তৈরি হতে পারে বা মেয়ের সমস্যা হতে পারে। এই প্রবলেমগুলোর ক্ষেত্রে যখন আপনারা কোর্ট ম্যারেজ করতে চান তখনই কিন্তু আমরা এই বিষয়গুলোকে এনকারেজ করি এবং এই বিষয়গুলোকে হেল্প করি। দিন শেষে একটা কথা বলবো যে কোর্ট ম্যারেজের বিষয়ে অবশ্যই বয়স পরিপূর্ণ হতে হবে, আপনাদের সাক্ষী লাগবে, আপনাদের ছবিও লাগবে এবং কি আপনাদের মা বাবার পারমিশনও লাগবে। এই জিনিসগুলো যখন আপনারা মেনটেন করবেন তখনই কিন্তু কোর্ট ম্যারেজটা খুব ইজিলি করা যায়। তবে লাস্ট একটা কথা আপনারা বলতে পারেন যে মা বাবা যদি একান্ত রাজি না থাকে তবে কি কোর্ট ম্যারেজ পসিবল না? মা বাবা রাজি না থাকলেও কোর্ট ম্যারেজ করা পসিবল, বাট সেটাকে আমরা এনকারেজ করছি না পার্সোনালি কারণে। That's why আমি চাই না যে কোনো মা বাবার মা বাবার বিরুদ্ধে গিয়ে কেউ বিয়ে করুক। সো মা বাবা ছাড়া বা গার্ডিয়ান ছাড়াও কোর্ট ম্যারেজ পসিবল, মা বাবাই থাকতে হবে এমন কোনো কন্ডিশন নাই। সো আশা করি কোর্ট ম্যারেজের বিষয়ে এরপরেও যদি কোনো কিছু জানা থাকে, বোঝা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।